আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো আমি আছি আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো যে jd paintএ আপনারা 3D design কীভাবে করবেন। তো আজকে আমি একটা 3D simple 3D দেখাবো। তো সিম্পল 3D দেখানোর জন্য আমি সর্বপ্রথমে jd paint সফটওয়্যারটা ওপেন করে নিব। তো সফটওয়্যারটা আমার ওপেন হয়ে গেছে। তো আজকে আমি এই ডিজাইনটা দেখাবো। তো আমি দেখাবো যে এটি jd paintএ আপনারা খুব সহজে কীভাবে করতে পারেন। তো তার জন্য আমাকে সর্বপ্রথম রেক্ট্যাঙ্গেলের মাপ নিতে হবে। তো আমি যে কাঠের যে সাইজটা আমার, সেই সাইজটা আমি নিয়ে নেব। তো সাইজটা আমার এদিকে নেব 500 অ্যান্ড এদিকে নেব 6 ফিট। তো এটা আমার হচ্ছে বড় মাপ। তো এখান থেকে আমি এখানে এখন আমি খোপ কয়টা দেবো সেটা হচ্ছে আমার অপশন। তো সেই জন্যে আমার এখানে 50, তো আমি এখানে মোটামুটি 20টা দেবো। 20টা দেওয়ার জন্য আমাকে 500 ভাগ 20 দেওয়া লাগবে। এখানে একটা খোপ 25 মিলি করে পড়ে। তো সেই জন্য আমাকে রেক্ট্যাঙ্গেল নিতে হবে। রেক্ট্যাঙ্গেল নিয়ে এগুলোকে 4 কোণা 25 mm করে দিতে হবে। তো এখানে একটা কথা মনে রাখতে হবে যে 25 mm করে দিলে আমার একটা ভেক্টরের সাথে একটা ভেক্টর লেগে যাবে। তো সেই জন্য আমাকে সামথিং কিছু 0.11 বা 0.2 এরকম গ্যাপ রাখতে হবে। সেই জন্য আমাকে এখানে বরাবর 25 না দিয়ে 4.98 বা 99, 24.99 এরকম করে দিব। অ্যান্ড এটাকে আমি ভি দিয়ে উপরে অ্যান্ড জেড দিয়ে সাইডে করে দিব। অ্যান্ড এটাকে এখন আমি বরাবর 25 দিয়ে কপি করে নিব। অ্যান্ড আমি যে কম করে দিলাম, যে ওখানে 24.99 দিলাম, এটার কারণ হচ্ছে যে আমার এইখানে এই একটু ফাঁক আছে। যদি আমরা এই ফাঁকটা না রাখি তাহলে 3D নেবে না। 3Dতে একটা ভেক্টরের উপর আরেকটা ভেক্টর উঠে গেলে কখনোই 3D নেয় না। তো এটাকে সবসময় খেয়াল রাখবেন। তো এখন এটাতে আমি কপি করে নিচ্ছি। এখন এটা আমার 2Dটা হয়ে গেছে। তো এখন যেহেতু আমার 2D হয়ে গেছে, তো এখন এটাকে আমার 3D করতে হবে। 3D করার জন্য এটাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে jd paintএর রেজুলেশন অল টাইম লো করা থাকে, মানে রেজুলেশন বেশি নেয় না। সেই জন্য এটাকে আমার ছোট করতে হবে, ছোট করে নিয়ে আসতে হবে। তো ছোট করে নিয়ে আসার জন্য আমার যে বাইরের যে ভেক্টরটা আছে ওটাকে আমি কপি করে সাইডে রেখে দিব, যাতে আমি ছোট করার পরও আবারও সেম মাপে নিয়ে আসতে পারি। তো এখন এটাকে আমি ধরে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ছোট করে নিব।
আমি ছোট করে নিব, আর একটু ছোট করে নিই, হ্যাঁ হয়ে গেছে। তো এখন এটাতে আমি 3D করার জন্য চলে যাব আমার 3D ভিউয়ে। এটা হলো jd paint 3D view. এখানে আমি 3D ভিউয়ে চলে যাব। অ্যান্ড 3D ভিউয়ে যাওয়ার পরে এগুলোটা তো দেখাচ্ছে অনেকটাই ছোটো, তো আমার ছোটো ধরেই কাজটা করতে হবে। অ্যান্ড যে এটা যে বাইরের যে ভেক্টরটা আছে এটাকে আমার এখান থেকে সরায় রাখতে হবে, কেননা আমি 3D করব এই খুবগুলা, কোনো বাইরের ভেক্টরটা না। তাহলে 3D করার জন্য এটাকে আমি সম্পূর্ণটাকে ধরে সর্বপ্রথম চলে যাব মডেলে, মডেল থেকে মডেল ওয়ানে। এখানে আমার কোনো কিছু চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, কেননা এখানে যে এক্সের মাপও দেওয়া আছে, এখানে যে ওয়াইয়ের মাপটাও দেওয়া আছে। অ্যান্ড আমার যা আছে এখানে সেম করা আছে। যদি আমি এখানে কোনো মাপ চেঞ্জ করি, তাহলে পরবর্তীতে আমি যে আমার যে রেক্ট্যাঙ্গেল অরিজিনাল মাপটা আছে এই মাপের সাথে আমি বোনাতে পারবো না বা এই মাপে কখনো মিলাতে পারবো না। তো সেই জন্য আমি এখানে কোনো মাপ চেঞ্জ করবো না, এখানে যা আছে তাকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার সাথে সাথে যে এখানে আমার ইন্টারফেসটা যেটা আসতেছে, যেটা সম্পূর্ণটাই হলুদ হয়ে গেছে। যখন এটা হলুদ হয়ে যাবে তখনই ভাববেন যে আমার যে সাইজটা আছে সেই সাইজটা 3D নেওয়ার জন্য jd paint perfect আছে। তো এটাতে এখনও 3D নেওয়ার জন্য কোনো প্রকার কোনো প্রবলেম হবে না, আমি অনায়াসে এই কাজটাকে এখন 3D করতে পারবো। তো এখন আমি 3D করার জন্য আবারও ফুল ভিডিওটাকে ধরলাম। এখানে সর্বোচ্চ সবথেকে লক্ষণীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনারা সবসময় খেয়াল রাখবেন, যে 3D করতে গেলে যে আমি যে ডিজাইনটা করতেছি জাল ডিজাইনটা 3D করতে গেলে এই জাল ডিজাইনটা আপনাকে অবশ্যই ক্লোজ ভেক্টর রাখতে হবে, ক্লোজ ভেক্টর রাখতেই হবে। ক্লোজ ভেক্টর ছাড়া এখানে jd paint আপনার কোনোভাবেই 3D নেবে না। জেডি পেন্ট বলেন, আর্টক্যাম বলেন, অ্যাসপায়ার বলেন, যে কোনো সফটওয়্যার হোক না কেন, যে আপনার যেটা ক্লোজ ভেক্টর না হয় তাহলে আপনার এটা কখনোই 3D নেবে না। তো সেই জন্য আমার অল টাইম এই ভেক্টরগুলোকে ক্লোজ রাখতে হবে, এই ভেক্টরগুলোকে ক্লোজ রাখতেই হবে। যদি আপনারা এটাকে রেক্ট্যাঙ্গেল দিয়ে না করে পলিলাইন দিয়ে করেন, এই পলিলাইন দিয়ে করেন, তাহলে একটা আশঙ্কা থেকে যায় যে এটা আমার ক্লোজ হবে কি না। তো আপনি এটাতেও করতে পারবেন। আর এটাতে করার পরে যখন আপনার এই ভেক্টরটা হয়ে যাবে এটা আপনার অবশ্যই ক্লোজ থাকবে না। তো এটা আপনার ক্লোজ করার জন্য কী করতে হবে, যেখানে 2D হয়ে চলে যাবেন এবং এখানে ধরে এই যে ক্লোজ অপশনটা আছে এখানে গিয়ে এই লাইন দিয়ে ওকে করে দিবেন। এই লাইন দিয়ে ওকে করার সাথে সাথে এটাও আপনার ক্লোজ হয়ে যাবে। তো আপনি পলিলাইন দিয়ে এভাবেও চারকোনা করে জালগুলো করে নিতে পারেন। তো যেহেতু আমি এটাকে করছি হচ্ছে আপনার রেক্ট্যাঙ্গেল দিয়ে, সেহেতু এটা আমার ক্লোজ না থাকার কোনো প্রকার কোনো চান্স নেই, এটা ক্লোজ না থাকার কোনো প্রকার কোনো চান্স নেই। তো এখন আমি 3D করার জন্য এটাকে ফুলটাকে ধরে আবারও 3D হয়ে চলে যাব। অ্যান্ড যেহেতু আমার এখানে মডেল করা আছে তো সাইজটা আমার বসানো হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আমি এখন 3D করে দিব। অ্যান্ড 3D করে দেওয়ার জন্য সর্বপ্রথম এখানে এখন আমাকে যেতে হবে স্কার্ফ থেকে রিজন রিলিফে। রিজন রিলিফে যাওয়ার পরে এখানে আমার একটা ইন্টারফেস ডান পাশে চালু হবে। তো এটাতে কিছু কিছু ইন্টারফেস আসবে, সেটা হচ্ছে যেমন ফ্রি হাইট, এটাকে অলওয়েজ আমাকে রিয়েল হাইট করতে হবে। তো রিয়েল হাইট না দিলে আমার হাইটটা একুরেট আসবে না। রিয়েল হাইট দেওয়ার কারণে এখানে আমি এখন ওই জালটার কতটুকু হাইট দিব, যে আমার কতটুকু ভেসে মানে ডিপটা কতটুকু হবে। এখানে কেউ 8 দেয়, কেউ 10 দেয়, কেউ 12 দেয়, মানে এটাকে ডিজাইনের উপর ভিত্তি করে দিয়ে দেয় বা কাঠের থিকনেসের উপর ভিত্তি করে। তো আপনারা এখান থেকে যে কোনো ডিপ দিয়ে দিতে পারেন। আমি 8 দিয়েই করি, 8 দিয়ে করি। অ্যান্ড এখানে যে আমার যে মুখ্য যে বিষয়টা আছে, যে এই ইন্টারফেসের ম্যাক্সিমাম কাজগুলো কিন্তু অলরেডি করাই আছে, এখানে আমার অন্যান্য কাজগুলো করার কোনো প্রয়োজন পড়বে না। শুধুমাত্র এগুলোকে জাল করার জন্য আমার এখানে ইলিপস থেকে ট্রায়াঙ্গেল অপশনটা সিলেক্ট করে দিতে হবে। অ্যান্ড ট্রায়াঙ্গেল অপশনটা সিলেক্ট করে দেওয়া লাগবে, আর কিচ্ছু করার প্রয়োজন পড়বে না। জাস্ট এখানে অ্যাড থেকে হায়ার করে দিবেন, অ্যাড থেকে হায়ার করে দিবেন। অ্যান্ড এখানে ট্রায়াঙ্গেল, এখানে রিয়েল হাইট 8 বা 5, 6, 10, আপনারা যাই কিছু দেন, মানে এটাকে আপনি কাঠের থিকনেস ওপর অ্যান্ড আপনার ডিপ এর ওপর নির্ভর করে এটা দিয়ে দিবেন। তো এখন যখন আমার এই ইন্টারফেসের কাজটা শেষ হয়ে যাবে, এখানে সবটা লক্ষ্য রাখবেন যে এটাকে হায়ারে রাখবেন, হায়ারে। অ্যান্ড তারপর এটাকে আমার এই ভেক্টরগুলোর উপর একটা ক্লিক করে দিতে হবে। এখানে আমার একটা জিনিস মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আমি এটাকে আসার আগে, মানে এই 3D এখানে আসার আগে আমার সম্পূর্ণটাকে ধরে নাই, সেই কারণে আমি যেটাকে ক্লিক করতেছি সেটা 3D মানে ভেক্টর হচ্ছে, সেটাই আমার 3D হয়ে যাচ্ছে। তো এটাকে আমি আবার করার জন্য আমি দেখাচ্ছি যে এটাকে আপনি এক ক্লিকে কী করে করবেন। তো সেই জন্য আবার 2D হয়ে চলে গেলাম, আর এটাকে ধরে আবারও 3D হয়ে চলে আসলাম। তো 3D হয়ে আসতে সময় আপনাদের দেখাচ্ছে যে আমার জাস্ট এই কয়েকটা 3D হয়েছে। তো এখন পুরোটাই করার জন্য যে আমরা তো এখানে সবগুলো এক এক করে করতে আমার অনেকটা সময় লেগে যাবে, তো আমরা এটাকে ফুলটাকে এক ক্লিকে কী করে করব। তো এক ক্লিকে করার জন্য এটা আমাকে ফুলটাকে সিলেক্ট করতে হবে। অ্যান্ড এখান থেকে আবার ওই যে স্কার্ফ থেকে রিজন রিলিফে চলে যাব। তো এখানে ট্রায়াঙ্গেল সব কিছু ঠিকঠাক করাই আছে, তো এখানে আমার এক্সট্রা করে কোনো কাজ করার কোনো প্রকার কোনো প্রয়োজন পড়বে না। সে যেহেতু আমার কোনো কাজ করার কোনো প্রয়োজন পড়বে না, সেহেতু আমি জাস্ট এটাকে এখানে এনে একটা ক্লিক দিয়ে দেবো। তো ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যেটাকে সম্পূর্ণটাকে অনায়াসে 3D নিচ্ছে। তো একটু জাস্ট সময় দিবেন, সময় দেওয়ার কারণ হচ্ছে এটাকে jd paint একটু হালকা সময় লাগবে, 3D কাজ করতে গেলে একটু সময় লাগবেই। তো এই যে একটা সময় নেওয়ার পরে আপনার এটাকে বরাবর 3D হয়ে গেছে। তো এখন এটাকে আপনি দেখতে পাচ্ছেন যে এটা সুন্দরভাবে জালটা 3D নিয়ে নিয়েছে। তো এখন আপনি এটা থেকে সুন্দর করে jd paint তুলে করে দিতে পারবেন। তো এখানে এখন আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আপনার যখন এটা 3D হয়ে গেছে, তো আপনি এখান থেকে চোখের উপর ক্লিক করলে এটা সামনে চলে আসবে। অ্যান্ড অ্যান্ড এই যে এখানে ঘোরানোর অপশনে চলে ক্লিক করলে আপনি এখানে এটাকে ঘুরে জুম করে দেখতে পারবেন যে এটা আপনার কতটা স্মুথ অ্যান্ড কতটা সুন্দর হয়েছে। আর আমি দেখাচ্ছি, এই যে আপনারা এটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে এটা আমার কতটা স্মুথ অ্যান্ড কতটা সুন্দরভাবে জালগুলো হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে 2D হয়ে চলে যাব। 2D হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু শো করতেছে না যে এটা আমার 3D হয়েছে কি না। তো এটা আমার 3D হয়ে গেছে, যেহেতু আপনি 3D হয়ে দেখেছেন। তো এখন এটা আমার বাউন্ডারিটা এটাতে ভিতরে প্রবেশ করে দেবো অ্যান্ড এটার বরাবর ধরে সেম সাইজ করে দিব। এখানে সেম সাইজ থেকে আমার এটা সেম সাইজ করে দিব। তো এটা আমার সেম সাইজ হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আমি রেক্ট্যাঙ্গেল অ্যালাইনমেন্টের মাধ্যমে এখানে আমি রেক্ট্যাঙ্গেলের ভিতরে প্রবেশ করে দিব। তো এটা 3D হয়ে গেছে, রেক্ট্যাঙ্গেলের ভিতরেও হয়ে গেছে অ্যান্ড মাপটাও আমার ঠিকঠাক হয়ে গেছে। অ্যান্ড এটাকে আমি সম্পূর্ণটা করে আবারও যদি 3D হয়ে চলে যাই তাহলে এটা আমার দেখাচ্ছে যে এটা আমার 3D হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। তো যদি এই ভিডিওটা না বুঝতে পারেন, কোথাও কোনো প্রবলেম থাকে, তাহলে লাইক করে কমেন্ট করে জানাবেন যে আপনি কোথায় বুঝতে পারেন, কোথায় আপনার কোনো প্রবলেম হয়েছে কিনা। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনার এটাকে আপনি পরবর্তীতে jd paint কীভাবে টুলবার দেবেন, যদি এই নিয়ে কোনো ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।